কেরানীগঞ্জের এটা হচ্ছে বৃহত্তম প্যান্টের ফ্যাক্টরি ভিউয়ার্স। দেখেন এখানগুলো প্যান্টগুলো কাটিং করে সেলাই করে সরাসরি ভাইদের ডাইং করা হয়, ডাইং করে ভাইদের শোরুম করা আছে। দেখেন এখানে সেলাই করা হচ্ছে, ঠিক আছে। দেখেন এখানে সম্পূর্ণ এখান থেকে মূলত ভাইদের শোরুমে চলে যায়। আমরা এখন শোরুমে চলে যাবো, সরাসরি শোরুমে যেয়ে আপনাদের প্যান্টগুলো দেখাবো।
বর্তমানে ঈদের নতুন কালেকশন আছে অল্প রেট, একদম সীমিত রেট।
এই পার্ট স্টিচ মাল, হ্যাঁ এই যে দেখেন প্যান্টগুলো দেখেন ভিউয়ার্স।
স্টিচ, এটা কিন্তু স্টিচ মাল, ফুল স্টিচ। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাক্ট। যত কালার আপনি চান দশ থেকে বিশ পঁচিশ ত্রিশটা পর্যন্ত কালার আছে।
হুম, ও ভাই প্যান্ট দেখেন,
এই দেখেন স্টিচ দেখেন।
এগুলো আপনার হইলে তিনশো তিরিশ টাকা বিক্রি করতেছি।
এই একটা প্যান্ট দেখেন, ওয়াও।
দেখছেন কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
ওকে,
এই দেখেন এই যে বাইশ ছাব্বিশ কোয়ার্টার মাল, ঠিক আছে, কালার ষোলো আঠারো বিশ।
ও সেলাই দেখছেন, ষোলো আঠারো বিশ। হ্যাঁ
এই যে দেখেন, এই যে এটা হলো দুশো টাকা, আড়াইশো ত্রিশ প্যান। হ্যাঁ, এটা হইলে আপনার একশো সত্তর টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, সবে তো একদম সব নতুন কালেকশন করেছেন নাকি ভাই? দেখতেছি ভাই
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন জমজম, সব জমজম নতুন কালেকশন ঈদের।
সব প্যান্টের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ সব প্যান্ট জিরো থেকে একদম বড়।
এটা হচ্ছে মূলত কেরানীগঞ্জ নাকি ভাই?
জি, ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ দক্ষিণ কেরানীগঞ্জ, আগানগর।
আচ্ছা, তো মূলত আপনারা প্যান্টটা কি প্রস্তুত করেন নাকি ভাই?
জি হ্যাঁ, আমরা প্যান্ট প্রস্তুত করি, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাক্ট সব।
আচ্ছা, সব নিজস্ব প্রোডাক্ট।
জি ভাইজান।
তো ভিউয়ার্স আমাদের ভিডিওর প্রথমে দেখছেন ভাই দেখলাম ফ্যাক্টরি দেখছেন, বাইরে এখন সরাসরি ফ্যাক্টরি থেকে প্যান্টগুলো তৈরি করে আনে, ঠিক আছে। তো আমি মনে করি এই প্যান্টগুলো কিন্তু ভাইদের চেয়ে গেলাম কেউ কমে দিতে পারবে না। দেখেন কেরানীগঞ্জে একদম সবাই বলতেছিলাম নাহিদ ভাই একটা সঠিক একটা সন্ধান দেন যেখান থেকে আমরা প্যান্টগুলো কিনলে কম দামে কিনতে পারবো ভাই নাকি?
হ্যাঁ জি ভাই,
তো আপনাদের এই সন্ধানে আজকে আমরা চলে আসলাম ভিউয়ার্স দর্জি বাড়ি, দি দর্জি বাড়ি Pant hair fair.
ডি দর্জিবাড়ি প্যান্ট ফেয়ার।
হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ছিল।
হ্যাঁ প্যান্ট ফেয়ার।
আজকে আমরা সব স্টেপ বাই স্টেপ কয়েকটা কালেকশন দেখাবো সামনে ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের নতুন নতুন কালেকশন আছে, বিভিন্ন রেটের বিভিন্ন ইয়ের কালেকশন আছে নতুন নতুন।
আচ্ছা, তো আমাদের দেখান তো ভাই কয়েকটা প্যান্ট দেখেন এখন
বর্তমানে একটা বর্তমানে ঈদের নতুন কালেকশন আছে অল্প রেট, একদম সীমিত রেট, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা।
একদম সীমিত রেট। আচ্ছা, দুশো সত্তর টাকা, দুশো আশি টাকা, এরকম একটু দেখান আগে, সামনে বার দেখান।
হ্যাঁ
হ্যাঁ এই সামনে বার দেখান, এই যে পার্ট স্টিচ মাল।
দেখছেন স্টিচ, এটা কিন্তু স্টিচ মাল, ফুল স্টিচ।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ফুল স্টিচ মাল, ঠিক আছে, এটা ফুল স্টিচ মাল। এটা হলো দুইশো ষাট টাকা।
আচ্ছা, দুশো ষাট টাকা।
হ্যাঁ এটা হলো আছে দুইশো সত্তর টাকা স্টিচ, ফুল স্টিচ মাল।
দেখি ভালো করে দেখান ভাই, দুইশো দুশো সত্তর টাকা ফুল স্টিচ।
হ্যাঁ দুইশো সত্তর টাকা ফুল স্টিচ। হ্যাঁ ফুল স্টিচ। এই যে সামনে পিছিয়ে হুইস্কেট আছে।
আচ্ছা, তারপরে
তারপরে আরো বিভিন্ন কালার আছে, এই যে বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাক্ট।
এই যে দেখেন প্যান্টগুলো দেখেন ভিউয়ার্স, নিজস্ব প্রোডাক্ট।
এটা সারা বাংলাদেশে আমরা সেল করি, আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, কত করে এগুলো?
আমরা এগুলো দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ এই তো দুইশো ষাট।
এই একটা প্যান্ট দেখেন, ঈদ কালেকশন সব।
হ্যাঁ এইটা হলো গার্মেন্টস। হ্যাঁ সব ঈদ কালেকশন, এখন সব নতুন প্রোডাক্ট, পুরান কোনো প্রোডাক্ট নাই, নতুন আসবে এবং নতুন প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ আমাদের প্রোডাক্টগুলি।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা হলো দুইশো সত্তর টাকা, ঠিক আছে, স্টিচ, ফুল স্টিচ।
দুশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা, দেখেন
এটা কিন্তু বিভিন্ন কালার আছে, কালার অজস্র পরিমাণ, মানে যত কালার আপনি চান দশ থেকে বিশ পঁচিশ ত্রিশটা পর্যন্ত কালার আছে, ঠিক আছে।
কত মাল ভাই আপনাদের কাছে। হুম, দিতে পারবেন। হ্যাঁ এটা কত করে?
হ্যাঁ এটা হলো দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ দুইশো আশি টাকা শাড়ি মাল, কিন্তু এটা কিন্তু শাড়ি মাল, এ দেখছেন।
ভাই এগুলো এটা ফিনিশিং ভালো ভাই এগুলো, তাই না?
হ্যাঁ ফিনিশিং ভালো শাড়ি, এটা বলে লাল শাড়ি, ঠিক আছে, এটা হলো লাল শাড়ির মাল, ঠিক আছে, এটা হলো দুইশো আশি টাকা ধরা যাবে, ঠিক আছে।
ও দেখছেন ভিউয়ার্স। আচ্ছা, তারপরে
এরপরে দেখেন এই যে আরেকটা কালেকশন আছে গার্মেন্টস, যেটাকে এক্সপোর্ট বলে, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটির মাল, এটা হলো দুইশো আশি টাকা রাখা যাবে।
গার্মেন্টস, ওয়াও,
এটা বিভিন্ন কালার আছে কিন্তু, বিভিন্ন ডিজাইন আছে। এটা হলো এক্সপোর্ট, ঠিক আছে, এটা হলো এক্সপোর্ট ফুল স্টিচ মাল, ভিতরে আবার ইয়া করা আছে, দেখছেন একদম স্ক্রিন করা আছে, ঠিক আছে।
এই রে ভাই দেখেন ভিতরটা দেখি আমরা, ভিতরটা। ও মাশাআল্লাহ, এই যে দেখেন সেরকম স্ক্রিন করা আছে, চেনটা দেখেন।
এটা আবার একটা চেন হলো কিন্তু একদম ইয়া, দেখছেন, এটা হলো দুইশো আশি টাকা, ঠিক আছে।
কত এটা ভাই? এগুলো কত বিক্রি হয় খুচরা বাজারে? এগুলো
এটা খুচরা বাজারে পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো যে যা নেওয়া পারে, হ্যাঁ বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে? হ্যাঁ,
আর এই যে একটা মাল আছে দেখছেন, এটা হলো তিনশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা হলো শাড়ি কালোটা, ঠিক আছে, এটা দেখছেন। এরপরে বিভিন্ন কালার আছে কিন্তু এগুলির, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে। হ্যাঁ, ওকে, ওয়াও,
আর হুইস্কেট সামনে পিছিয়ে হুইস্কেট আছে, ঠিক আছে। এই দেখেন,
ও ভাই প্যান্ট দেখেন কত করে এটা?
এই দেখেন স্টিচ দেখেন, এটা হলো দুইশো আশি টাকা, সাতাইশ থেকে চৌত্রিশ, বড় একদম বড়দের আর কি।
দুশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, বড়।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন স্টিচ দেখছেন মালের, মালের ফুল স্টিচ কিন্তু, এটা কিন্তু অ্যাশ কালার বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, অ্যাশ কালার বলা হয়।
হ্যাঁ এটা অ্যাশ কালার, অ্যাশ কালার মাল সামনে কিন্তু এটা হলো দুইশো আশি টাকা, ঠিক আছে।
এটা কত? দুশো আশি টাকা। হ্যাঁ, তল থেকে বের করতে ভাই, তল থেকে বের করতে ভাই।
এটা এই যে হ্যাঁ এই যে একটা আছে, এই যে এটা, এটা হলো মাত্র দুইশো সত্তর টাকা, ঠিক আছে, একদম অল্প রেটে সীমিত।
আচ্ছা আচ্ছা, তো ভাই ওই দিক থেকে আমরা এগুলো দেখাবো না, দেখেন এরকম রেটে আরো অনেক প্যান্ট আছে নাকি ভাই?
হ্যাঁ অজস্র পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
তো ভিউয়ার্স আপনারা আসলে দেখতে পারবেন নাকি?
হ্যাঁ আসলে একদম সামনাসামনি আরো অনেক দেখা যাবে, কিন্তু এটা হলো আবার আরেকটু আরেকটু রেট বেশি, ঠিক আছে।
হ্যাঁ, এদিক থেকে দেখেন কিছু আমাদের। আচ্ছা আচ্ছা,
এটা হলো তিনশো ষাট টাকা, ঠিক আছে। এই একটা আছে, এই যে একটা মাল দেখেন, এই যে এটা তিনশো নব্বই টাকা, এটা হলো তিনশো নব্বই, ঠিক আছে।
ভালো ভাই দেখান, ব্যাক সামনে দেখান। আচ্ছা, ওকে,
এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ডিজাইন এবং কালার এবং বডি, মানে এগুলি কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি, এটা আমাদের কোনো বাইরের কালেকশন।
হ্যাঁ, এগুলো তো রং যাবে না ভাই।
আসসালামু আলাইকুম ভাই, নাহিদ ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আছে। বলো ভাই, আপনি আবার এখন কি দেখাবেন এখন?
এখন আমি দেখাম একটু দামের মধ্যে। হ্যাঁ নাহিদ ভাই, আপনার এই যে এগুলো হলো আরমানি প্যান্ট, হ্যাঁ একত্রিশ আটত্রিশ কোমর, এগুলো আপনার মনে করলেন রাবার স্টিচ হয়।
আচ্ছা, দামের ভিতরে। হ্যাঁ, আর মানি ফেল। আচ্ছা,
হ্যাঁ এগুলো আপনার হইলে তিনশো তিরিশ টাকা বিক্রি করতেছি, আগে বেচছি বিশ টাকা, এখন একটু দাম বাড়ছে, বিশ টাকা থেকে দশ টাকা বাড়ছে, তিরিশ টাকা।
রাবার স্টিচ। হ্যাঁ, আচ্ছা,
এটা কালার আছে, হ্যাঁ এই একটা কালার, ঠিক আছে, হ্যাঁ এই একটা কালার, ঠিক আছে।
তিরিশ টাকা। কালার আছে। হ্যাঁ, এই একটা কালার।
আর এগুলো আবার একত্রিশ আটত্রিশ, এগুলো একটু আর একটু ভালো কাপড়, এইগুলো হলে আপনার হ্যাঁ কেউ হিসেবে এলে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
কেওয়াইসিবি তিনশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খুলে দেখান তো ভাই, এটা খুলে দেখান তো, একটু খুলে দেখি।
হ্যাঁ এই যে কালার আছে এগুলো, এই যে দেখেন, এই যে নাহিদ ভাই,
আচ্ছা ভিউয়ার্স, প্যান্টগুলো দেখেন, একদম নতুন প্যান্ট, একদম কেরানীগঞ্জ ফ্যাক্টরি থেকে প্যান্ট, ঠিক আছে? আপনারা এইগুলো নিয়ে গেলাম বিজনেস করতে পারেন, শোরুম নিয়ে একদম চোখ বুঝে, ঠিক আছে? আটশো বারোশো টাকা বিক্রি করতে কত ভাই আপনারা দিচ্ছেন ভাই?
এটা আমরা তিনশো সত্তর টাকা বেচতেছি, একত্রিশ আটত্রিশ কোমর ভাই।
তিনশো সত্তর টাকা দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আচ্ছা নাহিদ ভাই, আমার কাছে কিছু ঈদ কালেকশন নতুন মাল আছে, এই যে জু বাইডেন, ঠিক আছে, জু বাইডেন স্যান্ডি, তারপর ক্যান্ডি, তারপর হলে আপনার দশ কোট, ঠিক আছে, এগুলো মাল এই দেন, এই যে নাহিদ ভাই কত সুন্দর ডিজাইন দেন।
ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, ও এগুলো কত করে ভাই?
এগুলো হলে আপনার চারশো আশি টাকা বিক্রি করতেছি, চারশো আশি টাকা, চারশো সত্তর টাকা, চারশো ষাট টাকা, চারশো নব্বই টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে, এরকম রেঞ্জের মাল আছে।
চারশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম, এরকম রেটে এই একটা প্যান্ট দেখেন, ওয়াও, প্যান্টগুলো দেখছেন?
এই যে দেন, দেখছেন, এই যে এটা হলো মার্কুইজ বডি, ঠিক আছে, এটা ভিতরে পুরো লক করা, এই দেন, এই যে ভিতরে দেন পাইপিং করা, পাইপিং করা।
আচ্ছা, ভিতরে পুরো লক করা। হ্যাঁ, এটা কত করে ভাই?
এটা হলো আপনার পাঁচশো টাকা, এটা কালার আছে পাঁচশো, পাঁচ সাতটা কালার আছে।
পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে
তারপর আপনি দেখেন এই যে আপনার এই সাদা মাল, এই যে জুবাইডেন, এই যে কালার মাল, এটা কালার আছে ছয়টা, হ্যাঁ এটা ছয়টা কালার, এটা হলো আপনার চারশো সত্তর টাকা বিক্রি।
এই যে দেখেন, ও এগুলো কত করে ভাই? ওকে, তারপরে
সে নাইট ভাই এগুলো অনেক কালার আছে, হ্যাঁ কালো, এই যে কালোর মধ্যে অনেক সুন্দর সুন্দর মাল আছে, এই দেখেন কালো, একদম জিম কালো কেসিবি, এটা কোয়ালিটি ভালো ভাই।
হুম হুম কে ওয়াই সি এটা খোলেন তো ভাই, এটা এটা তো কোয়ালিটি ভালো মনে হয় তাই না ভাই?
এই দেখেন, এই যে দেখেন এটা কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
আর কোয়ালিটি ভালো এগুলো। আচ্ছা ওকে।
হ্যাঁ নাইট ভাই এটা আর কিছু না, এটি সবই স্যাম্পল।
হুম
হ্যাঁ এটা কাস্টমার নিজে আইসা যদি দেখে তাহলে বুঝতে পারবো যে কি পরিমাণ আমাদের কাছে বাইলা আছে এবং স্যাম্পল।
হুম
হ্যাঁ কোয়ালিটি আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা কত করে ভাই এগুলো?
এগুলো হলে আপনার চারশো ষাট টাকা বিক্রি করতেছে, আগে পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন ষাট টাকা।
চারশো ষাট টাকা করে। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ নাইট ভাই তাহলে আপনার
তো ভিউয়ার্স দেখেন এরকম কোয়ালিটি আর এটা অনেক অনেক মাল আছে, আপনারা আসেন, আসলে দেখতে পারবেন নাকি ভাই প্যান্টের। তো আর কি দেখাচ্ছেন এখন?
হ্যাঁ অনেক কালেকশন আছে। এখন নেক্সট আপনার মোবাইল প্যান্ট, ওই যে নাইট ভাই ওই যে উপরে, হ্যাঁ এগুলা দুইশো নব্বই টাকা ছিল, এখন তিনশো টাকা হয়েছে, এগুলো তিনশো টাকা।
নেক্সটটা কি দেখাচ্ছেন? ও ওইগুলো মোবাইল প্যান্ট। হ্যাঁ আচ্ছা
আর এটা আছে হলো আপনার তিনশো বিশ টাকা, আর একটা আছে তিনশো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ, তিনশো আর তিনশো বিশ, এই পঞ্চাশ।
তিনশো বিশ টাকা। আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে।
হ্যাঁ আচ্ছা নাইট ভাই এবার আমরা জায়গা ফোর কোয়ার্টার মালে, এই যে এই যে বাইশ ছাব্বিশ কোয়ার্টার।
ফুল কাঠের মাল। হ্যাঁ একটু নিয়ে আসেন না, সামনে আসেন।
হ্যাঁ এই দেন এই যে বাইশ ছাব্বিশ কোয়ার্টার মাল, ঠিক আছে।
হুম ও সেলাই দেখছেন মাল দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি একটা মাল দেখেন।
এগুলো এটা কালার আছে, ছয় সাতটা কালার আছে। হ্যাঁ এই যে কালার, এগুলা এগুলা বাইশ ছাব্বিশ একশো আশি থেকে একশো নব্বই, একশো দুইশো এবং দুইশো দশ বিশ।
ছয় সাতটা কালার আছে। হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ প্রিন্টের আছে, এক কালার আছে, কালার মিলে না আছে বাইশ ছাব্বিশ।
আচ্ছা হুম
আর ষোলো আঠারো বিশও আছে, এটা ষোলো সাইজ যেটা ষোলো আঠারো বিশ, এগুলো আছে।
আচ্ছা দেখেন আমাদের কয়টা স্টেপ বাই স্টেপ দেখেন।
এই দেখেন এই যে এগুলো, এগুলো কালার ষোলো আঠারো বিশ, আগে পঞ্চাশ বিক্রি করছে এখন একশো ষাট টাকা একটা কালার, তারপরে একটা নাইট কালার, এই যে তারপর কফি কালার, ঠিক আছে।
এই যে দেখেন, ও ষোলো আঠারো বিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা কফি কালার। হ্যাঁ হুম
তারপরে এই যে অ্যাশ কালার, মানে বিভিন্ন কালার আছে। হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার একশো পঞ্চাশ ষাট সত্তর আশি ষোলো আঠারো বিশ সব আছে।
বিভিন্ন কালার আছে তাই না ভাই? এগুলো কি ভাই? এগুলো এগুলো সব কি এগুলো
এগুলো এক্সপোর্টের আপনার দশ ষোলো দুই আট এবং পঁচিশ সাতাইশ এক্সপোর্টের।
এক্সপোর্টের? আচ্ছা তা আমাদের হ্যাঁ নেক্সট এইদিকে কি কালেকশন? এই যে এদিকে সব বাচ্চাদের এদিকে কি?
এগুলো হলে আপনার আঠাইশ সাতাইশ বাইশ ছাব্বিশ ফুল প্যান্ট, এটা হলে আঠাইশ সাতত্রিশ।
আচ্ছা দেখা তো কয়টা দেখেন এখান থেকে আমাদেরকে।
হ্যাঁ আঠাইশ সাতত্রিশ, এগুলো হলে আপনার দুইশো টাকা।
হুম ভাই তারপর দেখা গেছেন ভাই?
হ্যাঁ নাইট ভাই এই যে দেন, এই যে এটা হলো দুশো টাকা আড়াইশ সাতত্রিশ প্যান্ট। হ্যাঁ এই দুশোতে শুরু করে আপনার কিন্তু আরও বেশি কম আছে, এটা দুশো বিশ টাকা, যেরকম এই দুশো তিরিশ টাকা, তারপর একশো নব্বই টাকা, একশো আশি টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আঠারো সাতাশ হ্যাঁ আর দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এরকম অনেক প্রাইজের মাল আছে, কালা ব্লু অ্যাশ আপনার সব পদে মাল আছে, আড়াই সাতত্রিশ আড়াই চৌত্রিশ অনেক কালেকশন, সবই স্যাম্পল, এগুলো সবই স্যাম্পল।
হুম আচ্ছা থাক যাক ভাই, এদিকে আরো অনেক কালেকশন, সবগুলো তো দেখানো সম্ভব না, সব স্যাম্পল। হ্যাঁ আচ্ছা
তারপর এই যে বাইশ ছাব্বিশ দেখেন, বাইশ ছাব্বিশ, এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হইলে আপনার একশো সত্তর টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা
আবার এটা আছে একশো চল্লিশ টাকা নাইট ভাই, এটি বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন হয়, যে রাবার স্টিচ, স্টিচ রাবার, কালার গেলে মাল ফেরত, যেটা কালার যাবে ওটাই মাল ফেরত।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা রাবার স্টিচ, এগুলো কালার যাবে নাকি ভাই?
এই যে এটি সব হয় দেন, এই যে অ্যাশ কালার, ঠিক আছে, একশো বাইশ ছাব্বিশ একশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই দুইশো পর্যন্ত আছে।
মাল ফেরত। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এর বিভিন্ন কালার আছে।
আচ্ছা তারপরে এদিকে আসেন ভাই, এদিকে দেখি ভাই, এটা এদিকে।
এদিকে এগুলো হইলে আপনার এই বড় প্যান্ট এগুলো দেখাইছি, এগুলা আর কি স্যাম্পল।
আচ্ছা দেখা যায় এগুলো। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আর এগুলো এই যে এখানে ওই যে নাইট ভাই এই বড় প্যান্ট আছে, সিরা সিরা প্যান্ট।
আচ্ছা বড় প্যান্ট আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ দুইশো সত্তর আশি নব্বই তিনশো তিনশো বিশ তিনশো তিরিশ
অথবা আপনাদের ইমো নাম্বার ফোন দিলে স্ক্রিন দেখাতে পারবেন নাকি ভাই?
স্ক্রিন দেখাতে পারবো অবশ্যই।
আপনাদের সব স্যাম্পল করা আছে।
হ্যাঁ, স্যাম্পল দেওয়া আছে।
আচ্ছা, তারপর এদিকে
এদিকে এগুলো ষোলো বিশের একটু রেট কম, হ্যাঁ, এগুলো হলে একশো, হ্যাঁ, থ্রি কোয়ার্টার একশো বিশ টাকা রেটের মাল, একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
ও ষোলো বিশ এগুলো, হ্যাঁ ওয়াও একশো বিশ টাকা মিটার মাল, হ্যাঁ। আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা এখন, আগে বিক্রি করছে একশো তিরিশ, এখন পাঁচ টাকা বাড়ছে।
হ্যাঁ শুরু করেন।
নাহিদ ভাই, এই যে এগুলো কিন্তু একশো তিরিশ টাকা করে, হ্যাঁ, ষোলো আঠারো বিশ।
জি ভাই, একশো তিরিশ টাকা করে এগুলো, হ্যাঁ
আর এটা সেম কালার সেম ইয়ে বাইশ ছাব্বিশ আছে একশো ষাট টাকা।
ষাট টাকা করে।
জি, এ একই, এটা কালার আর কি, এটা কালার, হ্যাঁ কালার।
আর এই কর্নারে এগুলো সব কালার, হ্যাঁ। আচ্ছা, তারপরে
তারপরে নেক্সট আপনি যে পঁচিশ সাতাইশ, এই যে
সাতাশ।
এক্সট্রা মাল, এগুলো আপনার এই দুইশো চল্লিশ পঞ্চাশ ষাট বিভিন্ন রেটের মাল আছে, হ্যাঁ, এটা কালার আছে, এগুলো দেখান যাবে।
আচ্ছা।